বিশ্বকাপের আগে বাংলাদেশ ক্রিকেট দলের ফটো সেশন হয়ে গিয়েছে। তবে এই দলটি দেখে অনেকেই আক্ষেপ করছে। সবচেয়ে বড় আক্ষেপের নাম হচ্ছে মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ একজন জেনুইন অলরাউন্ডার, যাকে টি টোয়েন্টি বিশ্বকাপে দলে নেওয়া হয় নাই। তবে আরেকজনকে নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে, সেটা হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন। সাইফুদ্দিনকে কেন দলে নেওয়া হয় নাই, কী কারণে নেওয়া হয় নাই, তা নিয়ে অনেকেরই মাঝেই গুঞ্জন রয়েছে। তবে সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য হয়েছে বাংলাদেশ দলের স্কোয়াড। তবে এখানে অনেককে নিয়েই অনেক আলোচনা সমালোচনা ট্রল শিকার হচ্ছেন অনেক ক্রিকেটার। তার মধ্যে অন্যতম হচ্ছেন নাজমুল হাসান শান্ত। নাজমুল হাসান শান্তকে নিয়ে হচ্ছে বেশি সবচেয়ে বেশি ট্রল, কারণ তিনি এত বাজে পারফরমেন্স করার পরেও তিনি এখনও ক্যাপ্টেন রয়েছেন। আরেকজন রয়েছেন বাংলাদেশ দলের ওপেনার লিটন কুমার দাস। তার সাম্প্রতিক পারফরমেন্স খুবই জঘন্য, তারপরেও তিনি টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা পেয়েছেন। আরেকজন রয়েছেন সৌম্য সরকার। সৌম্য সরকারকে কেন যেন দলে নেওয়া হয়েছে সেটা অনেকেই বুঝে আসে না। যদিও জিম্বাবুয়ে সিরিজে তিনি মোটামুটি ভালো পারফরমেন্স করেছেন। তবে এই বিশ্বকাপে প্রথমবারের মতো সহকারী অধিনায়ক হিসেবে থাকবেন তাসকিন আহমেদ। নাজমুল হাসান শান্ত অধিনায়ক। বাংলাদেশের ঘোষিত স্কোয়াডে দেখা যায় ব্যাটার রাখা হয়েছে আটজন, এর মধ্যে তিনজন ওপেনার লিটন দাস, তানজিদ তামিম ও সৌম্য সরকার। বাকি পাঁচ ব্যাটার হলেন নাজমুল হাসান শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকির আলী অনিক। স্কোয়াডে পেস বোলার রয়েছে চারজন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব। অলরাউন্ডার হিসেবে রয়েছেন সাকিব আল হাসান ছাড়াও স্পিনার রয়েছেন চারজন। বাকি স্পিনাররা হলেন শেখ মেহেদী, রিশাদ হোসেন ও তানভীর ইসলাম এবং রিজার্ভ হিসেবে রয়েছেন হাসান মাহমুদ এবং আফিফ হোসেন।